যিনি সম্মানের, তাকে সম্মান দেওয়াটাও একটা সম্মানের কাজ। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে রাজনৈতিক পয়েন্ট অফ ভিউতে আমরা হয়তো এক একজন এক একটা দল করি, কাউকে পছন্দ করি, কাউকে অপছন্দ করি, কিন্তু বাঙালি জাতি হিসাবে একটা জিনিস এখনো আমরা ওইভাবে অভ্যস্ত হয়ে উঠি নাই যে ধরেন আমি রাজনীতি করি একটা দলের, কিন্তু বিপরীত দলের যিনি সম্মানিত মানুষটা তাকে সম্মান দেওয়ার, এটা আমাদের রাজনৈতিক দলগুলোর যারা প্রধান আছেন তাদের মধ্যে তেমন আসলে লক্ষ্য করা হয়নি। তবে বিদেশিরা বাংলাদেশের যে প্রথিতযশা রাজনীতিবিদরা আছেন তাদের ঠিকই সম্মান দেয়। আজকে বলছি মার্কিন যুক্তরাষ্ট্রে মরহুম বেগম খালেদা জিয়ার নামে একটি সড়কের নামকরণের কথা। ভাবা যায় যে আমেরিকার মতো দেশে বেগম খালেদা জিয়ার প্রতি সম্মান রেখে একটা সড়কের নামই হচ্ছে খালেদা জিয়ার সড়ক। আমি ধন্যবাদ জানাই মার্কিন যুক্তরাষ্ট্রকে। তবে এমন ঘটনা কিন্তু যে এইবারই প্রথম ঘটছে তা না। অতীতেও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে, শেখ হাসিনার নামেও সারা পৃথিবীতে কিন্তু অনেক ধরনের অ্যাক্টিভিটিস আছে। তো আমরা বেগম খালেদা জিয়ার বিষয়টা যদি দেখি, এখানে যে সিদ্ধান্তটা আসছে, তবে এর পেছনে বেশ কয়েকজন বাংলাদেশির খুব বড় একটা ভূমিকা আছে, যারা মানে যেই অঙ্গরাজ্যে বা যে এলাকাটাতে খালেদা জিয়ার নামে যে সড়কটা হয়েছে সেখানে তারা পেছন থেকে ভূমিকা রাখছেন। অনেকে হয়তো এই স্টেটে বসবাস করেন, অনেকে জানেন, অনেকে জানেন না। মিশিগান, যুক্তরাষ্ট্রের মিশিগান অঙ্গরাজ্যে বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নামে একটা রাস্তার নামকরণ করা হয়েছে। হ্যামট্রমিক শহর, এটার প্রাণকেন্দ্রে অবস্থিত গুরুত্বপূর্ণ কার্পেন্টার স্ট্রিট এখন থেকে খালেদা জিয়া স্ট্রিট নামেই পরিচিত হবে। যারা ইউএসএতে বসবাস করেন নিশ্চয়ই এই এলাকাটা আপনার পরিচিত। আবারও বলছি, হ্যামট্রমিক শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত গুরুত্বপূর্ণ কার্পেন্টার স্ট্রিট এখন থেকে নামকরণ বদলে হয়ে যাবে খালেদা জিয়া স্ট্রিট। আর আজকে বিএনপির পক্ষ থেকে আমরা এই বিষয়টা দেখেছি, পোস্টে বলা হয়েছে শহর কর্তৃপক্ষ এই সিদ্ধান্ত নিয়েছে। আর এই সিদ্ধান্তকে বাংলাদেশের ইতিহাস, নেতৃত্ব এবং গণতন্ত্রের প্রতি একটা অনন্য স্বীকৃতি হিসাবে দেখছে প্রবাসী বাংলাদেশিরা। হ্যামট্রমিক সিটির জোসেফ ক্যাম্পাউ এবং কৌনাল্ট স্ট্রিটের যে মধ্যবর্তী অংশটি আছে, এই অংশটির নামই বেগম খালেদা জিয়ার নামে নামকরণের প্রস্তাবটি সম্প্রতি সিটি কাউন্সিল তারা অনুমোদন দিয়েছে। আবার বর্তমানে এই কাউন্সিলে চারজন বাংলাদেশি বংশোদ্ভূত কাউন্সিলর রয়েছেন, আর যাদের সক্রিয় প্রচেষ্টার কারণে এই রাস্তাটার নাম খালেদা জিয়া রাস্তা বা এই মানে কি বলা হয় যে পরিবর্তনের সুযোগ হয়েছে। প্রবাসীদের মতে এটি একটি কেবল সড়কের নতুন পরিচয় নয়, বিশ্ব দরবারে বাংলাদেশের রাজনৈতিক সংগ্রামের এক আন্তর্জাতিক দলিল। তবে যুক্তরাষ্ট্রের মাটিতে বাংলাদেশের কোনো নেতার নামে রাস্তার নামকরণ এবারই প্রথম না। এর আগে শিকাগো শহরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামেও একটি সড়কের নামকরণ করা হয়েছিল, আর এবার বেগম খালেদা জিয়ার নামে এই নামকরণটা আসলো। তো আমরা যদি একটু তথ্যসূত্র দেখি, বঙ্গবন্ধুর নামেও আমি অনেকগুলো জিনিস ঘাটাঘাটি করলাম যে কম্বোডিয়াতে সড়ক আছে, ফিলিস্তিনে আছে, ভারতে আছে, মরিশাসে আছে, তুরস্কে আছে, যুক্তরাষ্ট্রের শিকাগো শহরেও বঙ্গবন্ধুর নামে একটা সড়ক আছে, যেটা ডেভন অ্যাভিনিউর একটি গুরুত্বপূর্ণ অংশের নাম করে শেখ মুজিব ওয়ে এই নামে করা হয়েছে। আর আমেরিকার লস এঞ্জেলসেও আপনার কি বলা হয়েছে ওনার নামে একটা মহাসড়কের নাম করা হয়েছে। তো সবকিছু মিলিয়ে পৃথিবীর যেই উন্নত রাষ্ট্রগুলো, তারা আসলে বাংলাদেশের প্রথিতযশা যে রাজনীতিবিদদের দলমত নির্বিশেষে যেই সম্মান দিচ্ছে, আমাদের দেশের জনগণ রাজনৈতিক সিন্ডিকেট এবং কোরামের বাহিরে বা আমাদের দলের নেতাকর্মীরাও, প্রধানরা অনেক ক্ষেত্রে তারা আসলে এই সম্মানটা দিতে পারে না। এই সম্মান দেওয়া নেওয়ার রীতিটা এই দেশের রাজনীতিতে খুবই জরুরি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।